আসসালামু আলাইকুম, Story of Pigeon YouTube channel আপনার স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল আপনারা দেখাতে চলেছি জালালি কবুতর রেলওয়ে স্টেশনে থাকে কিভাবে, রাতের দৃশ্যটা দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা না টেনে। আর আমার ভিডিওতে পুরস্কার ঘোষণা করছি, 5জন পাবে এক মাসের পুরস্কার, 5জন পাবে এক একজনের 200 টাকা। প্রদ জনসংস্থার স্টেশন কুষ্টিয়া, এই রেলওয়ে স্টেশন আর বাংলাদেশের রেলওয়ে পুলিশ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছে পুলিশ ফাঁড়ি, পুলিশ থানার মধ্যে নারকেল গাছ আছে। এই নারকেল গাছে দেখেন কতগুলো জালালি কবুতর আছে। যারা জালালি কবুতর প্রেমিক আছেন, এই দেখেন গাছে বসবাস করে এখানে কবুতর এবং স্টেশনে থাকে। দেখেন কিভাবে থাকে, রাতের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা না টেনে দেখবেন। আর না টেনে দেখলে কমিউনিটি গাইডলাইনে আপনাদের ভিডিও চলে আসবে, কমেন্ট করলেও চলে আসবে। এতে 5জন পুরস্কার পাবে, এক একজন 200 টাকা করে। টাকাটা বড় না, পুরস্কারটা কে পাচ্ছে এটা দেখার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। এবং যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন করবেন। আমার ভিডিও দেখে ভালো খারাপ দুইটা দিক থাকে মানুষের, খারাপ দিক থাকলে বলবেন, আমি যেন সংশোধন হতে পারি, আর ভালো দিক থাকলে আর একটু বলবেন যেন ভালো কিছু করে দেখাতে পারি। হ্যাঁ, জালালি কবুতর দেখেন, এখান থেকে আমি 6 পিস নিয়ে গেছি বাসায়, বাচ্চা আল্লাহর এখনও ওরা উঠতে পারে, আমি বাসায় পুষতেছি। এবং এই জাতটা খুবই ভালো এবং এরা মেধা শক্তি ভালো, কেউ একবার পোষ মেনে গেলে যদি ধরে রাখে 5-6 মাস পরেও চলে আসে। এই জন্য আমি এরা ডিম বাচ্চা ঘন ঘন করে। এই জাতটা আমি বাড়ি কবুতর পুষতেছি এবং এখান থেকে কুষ্টিয়া থেকে নিয়ে গেছি 6 পিস। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর জালালি কবুতর আসে। রাতের দৃশ্যটা দেখাচ্ছে কিভাবে থাকে। এদের হচ্ছে বাইরে খায়, কেউ খাতি দেয় না, এরা বাইরে থেকে খেয়ে আসে, এখানে ডিম বাচ্চা করে। সেই স্টেশনটা আপনাদের সম্পূর্ণ দেখুন। এই দৃশ্য দুই সাইডে 1 নম্বর ও 4 নম্বর প্ল্যাটফর্মে এই কবুতরগুলো বসবাস করে। এই 1 নম্বরটা এবার দেখাচ্ছি, আগে দেখাইছিলাম 4 নম্বর প্ল্যাটফর্ম, এবার 1 নম্বরটা দেখেন, 1 নম্বরটাও এখানে আছে। আর রাতের দৃশ্য, রাতে কিভাবে কবুতর থাকে সেটা আপনারা দেখালাম, একদম বাস্তব, কোনো এখানে 2 নম্বর নেই। এই জন্য আপনাদের রাতের ভিডিওটা দেখালাম যে দেখেন আপনাদের জন্য কষ্ট করতেছি, এবং আমার ভিডিওটা যদি খারাপ হয় আপনারা বলবেন, আমি সংশোধন করে নেব। এবং দৃশ্যটা, রাতের দৃশ্য তো সহজে কেউ দেখায় না, আমি ভিডিওটা করলাম, রাতের দৃশ্যটা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে। দেখেন কেমন হয়েছে। এখন রাত 2টা 3 বাজে ভিডিওটা করছি এবং আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে কীভাবে কবুতরগুলো থাকে, জুম করে দেখালাম। এবং এই রাতের দৃশ্য অনেক কষ্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি যেন ভিডিও আরও উৎসাহী হয় এবং ভালো কিছু দেখাতে পারি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার নাম্বার আছে, আপনার নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন। এবং